নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। গতকাল ভারতীয় জনতা পার্টির রামনগর মণ্ডলের উদ্যোগে একটি রক্তদানের শিবির আয়োজিত করা হয়। এই রক্তদানের শিবিরে আমাদের দরদি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রক্তদান যে এক মহৎ দান, সেই বিষয়ে জনগণকে উপলব্ধি করান, জনগণকে রক্তদানে অংশগ্রহণ নিতে আহ্বান জানিয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে তিনি রক্তদাতাদেরকে উৎসাহ জ্ঞাপন করেছেন। প্রতি বছর ঠিক সময়ে রক্ত না থাকায় ও না পাওয়ায় অনেক মানুষ মারা যায়। মানুষের জীবনের মূল্যকে বোঝানোর জন্য রক্তদানের শিবিরের আয়োজন করা উচিত। রক্তদান দেওয়ার মনোবৃত্তিকে প্রত্যেক মানুষের মনের মধ্যে জাগ্রত করতে হবে, তখনই একজন নাগরিক সুনাগরিক হিসেবে পরিচিতি পাবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।